কাম করছে মরে যা।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যাইতেছি মাকড়ান্দা বড়ইপুরি বিলে, কুমারগাতা বিল যেটা বলে। তো অনেক পুরানা বিল এটা। আমরা নিউজ পাইছি এখানে বড় বড় মাছ হয়, এই জন্য আমরা রওনা দিলাম আজকে। দেখা যাক কী রেজাল্ট হয়, বিলে গিয়ে ভিডিও করব। আমরা চলে আসছি কুমারগাতা বিলে। এখানে আপনার শিকারি খুব কম, শিকারি কাজ কামের দিন তো। এই যে ওই জায়গায় দেখা যাচ্ছে পানির মধ্যে দাঁড়ায় দুইজন বসে পাইতেছে, এই যে একজন বুকটা নিয়ে বসে পাইতেছে, আরেকজন এখানে মাছ ধরতেছে সাইডে দাঁড়ায়। তো আমাদের টার্গেট হয়েছে মাঝখানে যাব। তো যে বুকটা আমরা রেডি করে রাখছিলাম কালকে রাত্রে আজকে আসবো বলে, সেই বুকটা আরেকজন নিয়ে গেছিলো, উনি আসতেছে। তো উনি আসুক, তারপরে আমি বুকটা দিয়ে এখানে যেয়ে মাছ ধরার চেষ্টা করব, আর কি কি মাছ হয় দেখানোর চেষ্টা করব। এটা হলো আমাদের পয়েন্ট। এখানে আমি আসতে অনেক কষ্ট হয়েছে, পুরা বিলে কচুরি পেনা আর শুটকি একবারে পড়ে গেছে। তো আমি চার বার করতেছি। আমার বানানো চার আছে, নিজের বানানো চার, মিষ্টি চার আর ফিট দিয়ে আমি সর্বপ্রথম চার করব পয়েন্টে। বিসমিল্লাহ। ফিট দিয়ে দিব। কুয়ের মাটি ছিল, এটা দিয়ে দিব সাথে পেস্ট করে। তো অপেক্ষা করেন, রেজাল্ট জানাবো কেমন মাছ হয়। আলহামদুলিল্লাহ, সিজনের প্রথম বিলে আসছি, আইসা প্রথম হিট করছি একটা, এই যে একটা রুই মাছ।
দেখতে পাচ্ছেন প্রথম হিট করলাম এটা। অবশ্য ভিডিও করতে পারি না, কারণ আমি একা বসে পাইতেছি তো, পুরো বিলের মাঝখানে আমি একা, মানুষ সাইডে। এই দেখা যাচ্ছে, এই যে আমার বন্ধু একটা বাইতেছে বসে এখানে বসে। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, প্রথম হিট করলাম। ছাড়া অনেক মাছ আসছে, কিন্তু মাছের টুপ নিতেছে না। দেখেন টুপ নিতেছে না। তো মাছের টুপ না নেওয়ার কি কারণ বুঝতেছি না। বিলের মাঝখানে আমি, কিন্তু মাছের টুপ নিতেছে না। বড় মাছ খুব একটা খাই খাইছিল না, তাই পরে পুঁটি মাছ মারা শুরু করছিলাম। দেখেন পুঁটির সাইজ, এই যে দেখেন পুঁটির সাইজ, অসাধারণ সাইজ। এগুলো পরে দেখাবো কতগুলো মারছি। এই মাছগুলো মারা হয়েছে আজকে বিল থেকে। বড় মাছ মারতে পারি না, পরে পুঁটি মাছই মারা হয়েছে। তো পুঁটিও কম মারছি না, অনেকগুলো মারছি। দেখতেছেন, দেখেন বিল থেকে আস্তে আস্তে অনেক পুঁটি। এই যে প্রথম মাছ এটা মারছিলাম, বিলের পুঁটি। কালার দেখছেন, কালার অসাধারণ কালার, খুব সুন্দর কালার।